আসসালামু আলাইকুম, জোড়া প্রপার্টি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নিয়ে আসছি আপনাদেরকে মোহাম্মদপুর তিন রাস্তা হয়ে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর পার হয়ে ঝাউলাবাড়ির মোড় বা আটি বাজার পার হয়ে এটা বাংলানগর। এই যে গাড়ি ঘোড়া চলছে অ্যাভেলেবেল, এটা ঢালাই রোড, ঢালাই রোডের সাথেই ১৩ শতাংশের একটা প্লট আপনাদেরকে দেখাবো। এটা একটা প্রকল্প। এই যে আশেপাশে বসতি আছে, ওই যে সিএনজি চলছে। এই রোড মাওয়া রোড, এই রোড উঠছে একদম এই মাওয়া এক্সপ্রেসওয়ে বা পদ্মা ব্রিজ। দক্ষিণাঞ্চলের মানুষের জন্য খুবই বসত উপযোগী একটি প্রজেক্ট বা বাড়িঘর এখানে আছে। ওই যে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, এটা ঢালাই রোড। এখানে ১৩ শতাংশের প্লট। এই যে একটা বাউন্ডারি দেয়া আছে, আর ওই যে আর একটা বাউন্ডারি, এটা ওই একটা গেট দেখা যাচ্ছে। ওই গেট থেকে এই প্লটটি ১৩ শতাংশর, মাত্র ১৩ লক্ষ টাকা শতাংশ চাচ্ছে। ১৩ লক্ষ টাকা শতাংশ, কাগজপত্র ভেজাল নেই। যারা এই মুহূর্তে টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, ৫ বছর পরে বাড়ি করবেন, তারাও ক্রয় করতে পারেন, এবং যারা এখনই বাড়ি করতে চান তারাও এখানে বিনিয়োগ করতে পারেন। ডে বাই ডে জমির দাম বাড়ে, সেটা আপনারা সবাই ভালোভাবে জানেন। গত ২ বছর আগে যারা ক্রয় করেছিলেন আমাদের মাধ্যমে, তারা এখন কিন্তু অনেক খুশি, কেননা রেট বেড়েছে। তাই এই প্লটটিও আপনারা দেখতে পারেন, আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। ১৩ শতাংশ বাড়ি করা যাবে খুব ভালোভাবে। একটা বাড়ি আছে, এই একটা বসতি আছে, ওই আশেপাশে ভবন আছে, এখানেও বিল্ডিং আছে, ওই যে বাড়ি করা আছে, ভাড়া চলে। এটা বাংলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একটু সামনে এগিয়ে, তবে রোড আছে যেহেতু সাথে, একেবারে ঢালাই রোড, খুবই দারুণ একটা পজিশন। ১৩ লক্ষ টাকা শতাংশ চাচ্ছে। মালিকের সাথে বসবেন, দেন কাগজপত্র যাচাই বাছাই করবেন, মালিকের সাথে বসে ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে নিয়মিতই সার্ভিস দিয়ে থাকি জোড়া প্রপার্টি থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন এবং সম্ভব হলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি প্রয়োজন হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিয়মিতই আপনাদের সাথে কাজ করছি। দেশ এবং বিদেশ থেকে অনেক কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে থাকেন, অনেকে ক্রয় করেছেন যারা জানেন। তবে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, এগিয়ে যাচ্ছি আমরা, আপনারা এগিয়ে যাচ্ছেন, ল্যান্ডের সাথে থাকুন। এই শুভ প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।